আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। একটা পরীক্ষা হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই আমরা এই পর্বে তোমাদের জন্য এই মূল্যায়ন পরীক্ষার সাজেশনটি সাজিয়েছি। তো শিখন অভিজ্ঞতার নাম নানা পরিচয়ে আমি ও সক্রিয় নাগরিক ক্লাব। তো এখানে পারদর্শিতার সূচক পিআই, পারদর্শিতার উপর কি কি সূচক থাকতে পারে সেগুলো দেওয়া হয়েছে। ভৌগোলিক প্রেক্ষাপট, যেমন ভৌগোলিক প্রেক্ষাপটে বিবেচনায় নিয়ে আত্মপরিচয় অনুসন্ধান করছে, নির্দিষ্ট কাজ বঙ্গবন্ধু, বেগম রোকেয়া প্রমুখ বিখ্যাত মনীষীর আত্মপরিচয়ের ছক তৈরি, ব্যক্তিগত পরিচয়ের ছক, মিল অমিলের ছক, বাড়ির ছক, বাড়ির কাজ, বাড়ি থেকে নিজের স্কুল পথের মানচিত্র, আমি এখন মানচিত্রে পারিবারিক ভ্রমণ ইত্যাদি ইত্যাদি। এই ধরনের কাজগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, পরপর তোমরা দেখতে পাচ্ছ। এই পর্যায়ে চারটি পারদর্শিতার সূচক তোমাদের জন্য উপস্থাপন করা হলো, তোমরা এগুলো দেখে নিতে পারো। আর এগুলো অবশ্যই দলগত কাজ, এগুলো পরীক্ষা আসার মতো, তোমরা সেই অনুসারে প্রিপারেশন নেবে, প্রস্তুতি নেবে অবশ্যই। তারপরে রয়েছে নিচে, একেবারে নিচে দেখতে পাচ্ছ সমাজের নিজের অবস্থান অনুযায়ী দায়িত্বশীল আচরণ করছে, এ ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এরপর শিখন অভিজ্ঞতার আলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি কি কি রয়েছে। ইতিহাস জানার উপায়, তারপর হচ্ছে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এছাড়া পিআই যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে প্রচলিত লিখিত উৎস থেকে ইতিহাসের পট পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। তারপর হচ্ছে নির্দিষ্ট কাজ বা আচরণ, তোমরা দেখতে পাচ্ছ কাজ এক, এখানে লেখা হয়েছে বাংলা অঞ্চলের ইতিহাস এবং ঐতিহ্যে ভূপ্রকৃতির প্রভাব এ আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ, অর্থাৎ এখানে আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ বা টিজির নিজ এলাকায় ভৌগোলিক অবস্থান অনুসন্ধান, এ ব্যাপারে আমাদেরকে নির্দিষ্ট কাজ বা আচরণ প্রকাশ করতে হবে। এরপর শিখন অভিজ্ঞতা বা বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দিয়ে দেখা। তো এখানে পিআই যেগুলো রয়েছে, প্রথম পিআইটি রয়েছে বা পারদর্শিতার সূচক রয়েছে, সামাজিক কাঠামোর উপাদানসমূহ চিহ্নিত করছে, অর্থাৎ এই শিখন অভিজ্ঞতাটি মূলত বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এই শিরোনামে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এরপর তোমাদের যথারীতি দ্বিতীয় পাঁচ, তারপর ছয়, তারপর এক, দুই, দুই নম্বরে, অর্থাৎ দুই নম্বরে যেটি রয়েছে সময় সাপেক্ষে সামাজিক কাঠামোর উপাদান এর সমূহের পরিবর্তন শনাক্ত করছে। তারপর নির্দিষ্ট কাজ রয়েছে, কাজটা হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে সময়ের সাথে নিজ এলাকার পরিবর্তন অন্বেষণ। তারপর তিন তারিখ তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থানের সংখ্যক সামাজিক কাঠামোর উপাদানসমূহের পরিবর্তন শনাক্ত করছে। শিখন মূল্যায়নে বা শিক্ষণকালীন মূল্যায়নে এই পিআই ইনপুট দিতে হবে না, অর্থাৎ বাকি সবগুলোই পিআই ইনপুট দিবে, কিন্তু এটাতে পিআই ইনপুট দিতে হবে না। তো আশা রাখি এতটুকু তোমাদের মাথায় অনেকটাই ঢুকেছে। এখন আমি এই সিলেবাসের উপর ডিপেন্ড করে যে বিষয়টি আসতে পারে সেটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে খুশি আপার মতো করে আত্মপরিচয় বর্ণনার খেলাটি, চলো আমরা আমাদের এলাকার বন্ধুদের সাথেও খেলি। অর্থাৎ এটা তোমাদের বন্ধুদের সাথেও খেলতে বলতে পারে বা এভাবে প্রশ্নটি আসতে পারে। এরপরে বলেছে যে বিখ্যাত মনীষীদের পরিচয় ছক তৈরি, অর্থাৎ তোমাদেরকে যে কোনো একটি মনীষীর, যেমন বঙ্গবন্ধু, বেগম রোকেয়া, তারপর ডক্টর কুদরতি খুদা, এদের যেই যেমন স্যার জগদীশ চন্দ্র বসু, এদের পরিচয় ছক তৈরি করতে বলতে পারে। তো আমি তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এবার বিখ্যাত মনীষীদের পরিচয় ডালা খোলার পালা। তো এভাবে তোমরা করে ফেলবে। এরপর রয়েছে বঙ্গবন্ধুর আত্মপরিচয়ের ছক। তোমরা এই ছকটি তৈরি করবে। এখানে বঙ্গবন্ধু যেমন জন্ম তারিখ, তারপরে যে বঙ্গবন্ধুর ছেলেবেলা, কৈশোরবেলা, এগুলো নিয়ে আলোচনা করবে। তো এরপরে যে বিষয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে যে চলো আমরাও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বেগম রোকেয়ার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয় ছক তৈরি করি। বাসায় ভাই বোন এবং এলাকার বন্ধুবান্ধবদের সাথে এরকম আরও মনীষীর ছক তৈরি করি, তারপর তাদের জীবনের কথা লিখব, এই নিয়ে আলোচনা করব। এরপরে দেখতে পাচ্ছ রয়েছে ব্যক্তিগত পরিচয়ের ছক। এবার খুশি আপা ক্লাসে এক মজার ছবি দেখালেন, গোল চাকতির মতো একটি ছক। এই ছকে তোমাদের তুলে ধরতে হবে আমাদের নিজেদের বিষয়ে অনেক কিছু লেখার জায়গা রয়েছে। ক্লাসের প্রত্যেকে নিজের বিষয়ে সেখানে লিখলো, হয়ে গেল সবার ব্যক্তিগত পরিচয়ের ছক। তো এরপর যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদের একটি নিজেকে বর্ণনার উপযোগী তিনটি গুণ প্রথমে মাঝখানে লিখতে হবে। দেখতে পাচ্ছ এক দুই তিন সিরিয়াল নম্বর দিয়ে লেখা আছে। এরপর তোমার নাম লিখতে হবে, তারপর সেখানে তোমার ব্যক্তিগত শখ, ব্যক্তিগত নীতি, প্রিয় রং, প্রিয় শখ, তারপর প্রিয় বই, প্রিয় চলচ্চিত্র, এভাবে তোমাদেরকে তোমাদের নিজস্ব যেই পরিচয় সেগুলো তুলে ধরতে হবে। আর দেখতে পাচ্ছ আরও রয়েছে যে দক্ষতা সম্পর্কে নিজেও গর্বিত, তারপর হচ্ছে পছন্দের খাবার, জন্ম তারিখ অনুযায়ী ভাই বোনদের তালিকা, ভাই বোনদের সংখ্যা, তারপর হচ্ছে ব্যক্তিগত নীতি, এসব বিষয়গুলো তোমাদেরকে উল্লেখ করতে হবে এবং সেই অনুসারে প্রশ্নও থাকতে পারে। এরপরে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি রয়েছে, প্রথম ছবি, দ্বিতীয় ছবি। তো প্রথম ছবি ও দ্বিতীয় ছবিতে কি কি দেখা যাচ্ছে এই প্রশ্নটি করা হয়েছে এবং ছবি দুটির মধ্যে কি কি পার্থক্য দেখা যাচ্ছে, এরকমভাবেও তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। ওরা তখন দলে দলে ভাগ হয়ে যাবে, মানে তোমাদের তোমরা দলে দলে ভাগ হয়ে প্রশ্নগুলোর উত্তরগুলো খুঁজতে চেষ্টা করবে যে এখানে ছবিতে কি কি রয়েছে, কি কি সম্পর্কে বর্ণনা হয়েছে, কি কি মানচিত্রে কি কি বলা হয়েছে, এগুলো সম্পর্কে। এখানে প্রথম ছবির উপাদানগুলো কি কি সেগুলো এখানে তোমাকে লিখতে হবে বা তোমাকে সে সম্পর্কে বর্ণনা জানতে হবে। ছবি আঁকা বাংলাদেশের প্রাকৃতিক হাতে আঁকা বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, তারপর হচ্ছে গাছপালা, নদী। তার দ্বিতীয় ছবির উপাদান কি কি আমরা দেখলাম যে বাংলাদেশের মানচিত্র, স্কেল আর দিক এবং বিভিন্ন জেলার নামও লেখা হয়েছে এবং বাংলাদেশের মানচিত্রের আশেপাশে আরও কি কি রয়েছে, যেমন ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যগুলো আমরা দেখতে পেয়েছি এখানে। এরপরে দেখতে পাচ্ছ যে মানচিত্র স্কেল নিয়ে সানি বলতেছে যে আপা, ছবির সঙ্গে মানচিত্রের পার্থক্য খুঁজতে গিয়ে পেলাম মানচিত্রে স্কেল লাগে, কিন্তু আমি বুঝতে পারছি না কেন এই স্কেল লাগবে, আমরা ইচ্ছে মতো মাপে কেন তা আঁকতে পারবো না। খুশি আপা বললেন, চলো তাহলে আমরা একটা গল্প পড়ে আসি, খুঁজে দেখি গল্পে রাজা কি সমস্যায় পড়েছে। তো তোমরা এই ধরনের যদি গল্প তোমাদের না জানা থাকে তাহলে তোমরা একটি গল্প, যে কোনো বিষয়ের উপর একটি গল্প পড়ে নেবে বা মানচিত্র বিষয়ে একটি গল্প তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা সেই গল্পটি পড়ে নেবে যাতে তোমরা পরবর্তী অ্যান্সারটি সুন্দরভাবে করতে পারো। তো এরপরের যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাড়ির কাজ, একটি বাড়ির কাজ রয়েছে বা এটা একক কাজ হিসেবে তোমাদেরকে আসতে পারে, তোমাদের প্রশ্নার্থে আসতে পারে যে সবাই ঠিক করলো তারা সবাই বাড়ি থেকে নিজেদের স্কুলের পথের মানচিত্র এঁকে নিয়ে আসবে। তো তোমরা এইভাবে সবাই নিজেদের মানচিত্র আঁকবে, আবার নিজের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণগুলো তোমরা এই ছকের মাধ্যমে করবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছ যে পরদিন ক্লাসে সবাই উত্তেজিত হয়ে ফুটবল খেলা নিয়ে আলোচনা করছিল। খুশি আপা এসে বললেন, কাল যে আমরা ফুটবল খেললাম সেটা তোমাদের কেমন লেগেছে? সবাই সমস্বরে বলে উঠল, খুবই ভালো। খুশি আপা তখন বললেন, গতকাল আমরা দুইভাবে ফুটবল খেলেছি, তাতে খেলায় কি কোনো পার্থক্য তৈরি হয়েছে? এভাবে তোমরা এগুলো লিখবে। আর এই যে নিচের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণটা পড়ে নেবে। নিয়ম কি শুধু খেলাতেই থাকে, আর কোন কোন ক্ষেত্রে আমরা নিয়ম দেখতে পাই? চলো তার একটি তালিকা তৈরি করি, কোথায় কি ধরনের নিয়ম রয়েছে, নিয়ম না থাকলে ওই সব ক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা খুঁজতে চেষ্টা করবে। এরপরে দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো, প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা এখানে এই খালি ঘরগুলোতে লিখে রাখবে, যা তোমাদের উপকার হতে পারে। তোমরা যেভাবে তোমাদের স্বাচ্ছন্দ্য বোধ হয় সেভাবেই তোমরা লিখবে।
এরপর তোমাদের পরিকল্পনা লিখতে বলতে পারে এভাবে। এরপরে ইতিহাস জানা কেন দরকার, এরপরে হচ্ছে ইতিহাস খুঁজি পাড়া মহল্লায়, তারপরে হচ্ছে ছবি নিয়ে আলোচনা হতে পারে, ছবি যেমন বুড়িগঙ্গা নিয়ে, এটা নিয়ে আলোচনা হতে পারে। যেমন এখানে দুটি ছবি দেওয়া আছে, একটি দুটি বুড়িগঙ্গা নদীর ছবি দেওয়া আছে, আগের একটি ছবি আর পরের একটি ছবি। অর্থাৎ আগে যে এরকম মনে করো যে বুড়িগঙ্গাতে বুড়িগঙ্গা নদীতে পালতোলা নৌকা চলতো, আর এর পরবর্তীতে তোমার হচ্ছে গিয়ে এখানে জাহাজ চলে। তো এখানে বিভিন্ন প্রশ্নগুলো দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছ ছবি দুটিতে কি কি আছে সেগুলো বর্ণনা করতে হবে। তো এরপরে রয়েছে দেখতে পাচ্ছ যে অনুসন্ধানের জন্য কি কি প্রশ্ন প্রয়োজন, আমার এলাকায় পরিবর্তন নিয়ে যে প্রশ্নের উত্তর আমি জানতে চাই সে প্রশ্নগুলো এখানে তোমাদেরকে তোমাদের জন্য উপস্থাপন করা হয়েছে। চলো আমরাও আমাদের এলাকার পরিবর্তন নিয়ে আলোচনা করি বা প্রশ্ন লিখি। এরপরে এখানে রয়েছে পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধানী প্রশ্নের উত্তর খুঁজতে হবে, সে প্রশ্নগুলোর উত্তর খুঁজবো আমরা। আর উত্তরদাতার কাছ থেকে দ্বিতীয় প্যারাটিতে দেখতে পাচ্ছ উত্তরদাতাদের কাছ থেকে অনুমতি নিতে হবে, কতক্ষণ সময় লাগতে পারে তা উত্তরদাতাকে জানাতে হবে। দুই নম্বরে রয়েছে কোন বিষয়ে প্রশ্ন করা হবে তা জানাতে হবে, আর বাকিগুলো তোমরা পড়ে নিও। তো আমি পরের বিষয়টি বা পরের বিষয়টিতে চলে যাচ্ছি, পরের পৃষ্ঠার। এই পৃষ্ঠাতে বলেছে অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন নিয়ে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার নিতে বলা হয়েছে এবং অনুসন্ধানের ফলাফলকে একটি সিদ্ধান্ত নির্দেশ করে নির্দেশ করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উপরের প্যারাটে প্যারাটিতে। তো তোমরা এভাবে তোমরা তোমাদের কাজগুলো কমপ্লিট করবে, আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে তোমরা অনুসন্ধানের প্রশ্নগুলো খুঁজবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্নের মূল বিষয়বস্তু, তারপর সদস্যদের নাম, এভাবে তোমরা এগুলোর সবগুলো পূরণ করবে। তারপরে তোমাদেরকে এভাবে পূরণ করতে বলা হতে পারে প্রশ্নতে প্রশ্নতে বলতে পারে যে এই সংক্রান্ত যে সকল নতুন প্রশ্ন তোমার মাথায় এসেছে সেগুলো লেখো বিভিন্ন বিষয়ের উপরে। এরপর এখানে বলেছে দেখতে পাচ্ছ যে আমরা কি গবেষক, চলো দেখি আমরা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো অনুসরণ করে অনুসন্ধান চালিয়েছি কিনা। তারপরে হচ্ছে আত্মমূল্যায়ন, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার ধাপ হ্যাঁ বা না দিয়ে এখানে উত্তর করতে হবে। এরকম প্রশ্নতেও এরকম বিষয়ের উপরেও ছক আসতে পারে। তারপর দেখতে পাচ্ছ এখানে একটি অনুসন্ধানী কাজ রয়েছে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করার জন্য। তারপরে বলছে যে আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ সম্পর্কে তোমাদেরকে যথাসম্ভব এখানে একটু আলোচনা করতে বলা হচ্ছে। ভৌগোলিক পরিবেশের উপাদান, তারপর হচ্ছে আমাদের সমাজ ও সংস্কৃতির উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব। তারপর দেখতে পাচ্ছ ফুটবল খেলা নিয়ে মিল অমিলের খেলা। এই বিষয় এই পর্যায়ে খুশি আপা এবার চলো, খুশি আপা বললেন যে এবার চলো আমরা কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি, বাংলাদেশের মেয়েদের কেন সবাই সমর্থন করছি তা বোঝার জন্য দলে আলোচনা করবো। অর্থাৎ এভাবে আলোচনা করে নিচে দেখতে পাচ্ছ নিচের লাইনে, একেবারে নিচের লাইনে দেখতে পাচ্ছ যে কী ধরনের মিল বা অমিল তা বোঝার জন্য একটা ছক বানিয়ে ফেললো তারা। এইভাবে আমাদেরকে একটি ছক তৈরি করতে হবে। ছকটি আমি দেখাচ্ছি।
এরকমভাবে একটি ছক আসতে পারে যে কী ধরনের মিল রয়েছে জাতীয়তার মধ্যে তাদের, তারপর হচ্ছে সংস্কৃতির মধ্যে, ভাষার মধ্যে কী ধরনের মিল রয়েছে, তারপর হচ্ছে তোমার হচ্ছে তারপর হচ্ছে ভৌগোলিক পরিচিতি, তারপর হচ্ছে লৈঙ্গিক পরিচিতি, তারপর হচ্ছে নৃগোষ্ঠী, তারপর জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, এগুলো নিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো আশা রাখি তোমাদের এই ভিডিওতে তোমাদের উপকার হয়েছে। তোমরা যদি তোমাদের উপকার হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও দিতে, ষাণ্মাসিক মূল্যায়নের উপর আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হব। তোমরা অবশ্যই আমাকে উৎসাহিত করবে প্রয়োজনীয় সহায়তা করে, এবং বেশি বেশি কমেন্টস করবে, বেশি বেশি শেয়ার করবে। আর আমার চ্যানেলটিতে যারা নতুন হয়ে থাকো তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবে, যাতে তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি তোমরা তোমাদের ডিভাইসে পেয়ে যাও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।